শক্তিশালী সেই নয় যে অন্যকে পরাজিত করে, বরং শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে।
একজন সৎ ও চরিত্রবান ব্যক্তি পৃথিবীর অমূল্য সম্পদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যিনি চরিত্রের দিক দিয়ে উত্তম। আপনি যদি আপনার জীবনের মূল্য সঠিকভাবে বুঝতে পারতেন, তাহলে কখনোই আপনি ইচ্ছাকৃতভাবে পাপকর্ম, অসৎ কাজ, হারাম কাজে লিপ্ত হতেন না।
সৎ লোক বিপদে পড়লে আবার উঠে আসে, কিন্তু অসৎ লোক বিপদে পড়লে একেবারে নিপাত যায়।
হে যুব সমাজ, তুমি রাস্তা পাড়ি দিবে গাড়ি দিয়ে, নদী পাড়ি দিবে নৌকা দিয়ে, আকাশ পাড়ি দিবে বিমান দিয়ে। একবারও কি ভেবে দেখেছ পুলসিরাত কি দিয়ে পাড়ি দিবে?
স্বাস্থ্যের চাইতে বড় সম্পদ এবং অল্প তুষ্টির চাইতে বড় সুখ আর কিছু নেই। দিন ফুরিয়ে যাচ্ছে, ওপারে ফেরার সময় ঘনিয়ে আসছে। এত আনন্দ, কোলাহল, সুখের বাড়ি, সবকিছু লিখে দিতে হবে শুধুমাত্র একটি মৃত্যুর দলিলে।